সালাম আলাইকুম। আজকে আমরা একটা প্রাচীন স্থাপনা দেখার জন্য এসেছি। তো প্রাচীন স্থাপনাটি 1600 শতকের দিকে জমিদার প্রসন্ন রায় কুমার চৌধুরী উনি স্থাপিত করেছিলেন। এই জমিদার বাড়িটির আসলে শেষ জমিদার হিসাবে নাটুবাবু ছিলেন শেষ জমিদার। তো তার নাম অনুসারেই Natubabur Zamindar Bari নামে বেশি পরিচিত এলাকায়, এবং আপনি উইকিপিডিয়া বা যেই জায়গায় আপনি সার্চ দিবেন সেইখানে দেখবেন যে Natubabur Zamindar Bari নামেই বেশি পরিচিত। তো এই Natubabur Zamindar Bari আসলে আপনার ইতিহাসের একটা বিরল সাক্ষী। বাংলাদেশের সৃষ্টির ইতিহাসে এই জমিদার বাড়িটি একটা বড় অবদান রাখে। এই অবদানের মধ্যে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে এই বাড়িটা ছিল মুক্তিযোদ্ধাদের একটা আশ্রয়স্থল। এখানে বসে আপনার পাক বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যা যা লাগতো সেই জিনিসগুলো এখান থেকে পরিকল্পনা করা হতো। পাশাপাশি আবাসন স্থান ছিল এইখানটায়। তো এইখানে তারা মুক্তিযোদ্ধারা এখানে থাকতো এবং এইখান থেকে আপনার যুদ্ধ পরিচালনা করতো। এই দ্বিতল ভবনের পিছন সাইডটায় আছি আমরা এখন। দ্বিতল ভবনের পিছনের সাইডটায় আপনি যদি দেখেন এখনো সেই শৈল্পিক নমুনাগুলো কিন্তু আছে এখনো, সেটা কিন্তু দেখা যায় যে এটা আসলে যে প্রাচীন আমলে যে তৈরি হয়েছে। আমরা একটু ভিতরের দিকে যাই আস্তে আস্তে। ভিতরের দিকে যদি যাই তো এটা হচ্ছে নিচতলা, বিল্ডিং এর নিচতলা এখন একদম পুরো জর্ণাশীর্ণ অবস্থায় পড়ে আছে। তো আমরা আসলে সামনের দিক দিয়ে ঢুকি নাই, পিছন দিক দিয়েই ঢুকলাম। এই পাশটাতে যদি আসেন, এই পাশটার যদি উপরের সাইডটা দেখেন যে কি সুন্দর করে সেই নকশা তখন করা হয়েছিল। যে নকশাগুলো আসলেই মানে অস্বাভাবিক সুন্দর একটা নকশা তারা করেছিলেন। এবং এইখানেরও সেই ইট, এই সেই আগের যে জমিদার বাড়ি যায়, যেই জমিদার বাড়ি আমরা দেখেছিলাম লাকুটিয়া জমিদার বাড়ি, সেই লাকুটিয়া জমিদার বাড়ির মতোই দেখছেন এই যে ইটের সেই সেম ইট। মনে হয় ওই সময়কারে যারা বিল্ডিং করেছেন তারা মনে হয় ইট অর্ডার দিয়ে বানাইছেন বা এরকম একটা কিছু হবে, নাহলে এরকম সিমিলার মানে এরকম মানে একই সাইজের ইট, একই কালারের ইট। এবং আপনি বাড়ির নকশা যদি দেখেন মানে অলমোস্ট সিমিলার। আপনি যদি বাড়ির ওয়ালগুলো দেখেন, এই যে বাড়ির ওয়াল একদম অলমোস্ট সিমিলার, সেই থিকনেস, এটার মধ্যে কোনো রড নাই, বাট এখনো দাঁড়ায় আছে। সেই 400 বছর আগের স্থাপনা এখনো দেখেন স্ট্রংলি দাঁড়ায় আছে। এই যে জমিদারের নিচতলার এই যে সামনের দিকটা যদি আমরা দেখি, সামনের দিকের এই যে ছাদ, ছাদের অবস্থা দেখেন, এই যে ছাদ কি সুন্দর করে তারা তৈরি করেছিলেন। তো আমরা একটু দক্ষিণ দিকে যাই। দক্ষিণ দিকে জমিদারের বাড়ির সেই দক্ষিণ দিকে অনেকগুলা কাঠামো আছে। অবকাঠামোর মধ্যে আমরা এই পাশটাতে আমরা যদি দেখি, এই পাশটাতে চিলে কোঠা টাইপের একটা কিছু ছিল মনে হয় উপরের দিকে। এখানে মনে হয় তাদের সেই ওয়াশরুম যেগুলো থাকে সেই ওয়াশরুম ছিল হয়তোবা, এবং এটা কোনো গেস্ট রুম টুম হবে এরকম একটা নমুনা বোঝা যায়। এই নাটুবাবু যে ছিলেন ওনার কিন্তু অনেক অবদান আছে আমাদের সেই মুক্তিযোদ্ধায়। আমাদের মুক্তিযুদ্ধের সময় এই যে বাড়ি, যে এই জমিদার বাড়ি যে এতক্ষণ আপনারা দেখলেন, এই জমিদার বাড়ির ভিতরে কিন্তু আপনার যারা মুক্তিযোদ্ধা কামী যারা ছিলেন, যারা বাংলাদেশ স্বাধীন হোক এটা যারা চাইতেন, তাদের কিন্তু একটা ক্যাম্প ছিল এখানে। তো নাটুবাবু হচ্ছে এমনই একজন লোক ছিলেন, তাদেরকে প্রশ্রয় দিতেন এখানে। প্রশ্রয় দেওয়ার পরে এখান থেকে বিভিন্ন প্ল্যানিং করা হতো, পাক বাহিনীকে কিভাবে মারবে, কিভাবে তাদের আটকাবে, কিভাবে যেন তারা যেন এলাকায় ঢুকতে না পারে, এইরকম একটা টেন্ডেন্সি এইখান থেকে সবকিছু এইখান থেকে কন্ট্রোল করা হতো। এবং তাদের জন্য থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, তাদের মানে অর্থনৈতিক যে কষ্টগুলো যেগুলো ছিল সেগুলো সব এই নাটুবাবু কিন্তু হ্যান্ডেল করতো। তো যাই হোক, এই নাটুবাবু যে হ্যান্ডেল করতো, যুদ্ধ চলাকালীন সময় 15ই নভেম্বর, এটা কালো দিন এইখানে আসে। কালো দিনটার মধ্যে হচ্ছে এই এলাকার যারা রাজাকার যারা ছিল, যারা যুদ্ধবিরোধী যারা ছিলেন, যারা চাইতো না যে বাংলাদেশ স্বাধীন হোক, যারা পাকিস্তানের দালাল ছিলেন, তারা কি করছে, আপনার এই পাক বাহিনী যারা আছে, পাক বাহিনীদেরকে এইখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে এই পাক বাহিনীর লোকজন মিলে এই এলাকার যত নিরীহ মানুষ ছিল ওই সময় 35 জন লোককে তারা মার্ডার করে ওই রাতে পাক বাহিনী গুলি করে মেরে ফেলে। তো যাই হোক, মুক্তিযোদ্ধা তো সফল হয়, বাংলাদেশ আমরা পেয়ে যাই। বাংলাদেশ পাওয়ার পরে আপনার ৭১-এ আমরা বাংলাদেশ পাই, প্রায় ৭৩ বা ৭৪-এর দিকে এই যারা মুক্তিযোদ্ধা বিরোধী যারা ছিলেন তারাই কিন্তু এই নাটুবাবুকে এইখানে বসেই আবার হত্যা করে। তো এটা আসলে একটা করুণ ইতিহাস এবং ওনার একটা যে ত্যাগ, উনি যে ত্যাগ স্বীকার করেছেন আমাদের দেশের জন্য, উনি শুধু জমিদারিত্ব করেন না, উনি কিন্তু মুক্তিযুদ্ধে একদম সক্রিয়ভাবে ভূমিকা রেখেছেন। সক্রিয়ভাবে ভূমিকা রেখেছেন, এটার অনেক সাক্ষী আছে, ইতিহাসে কালো সাক্ষী আছে। যেমন আমাদের বাকেরগঞ্জের যে আলতাফ হোসেন বুলু সাহেব যিনি ছিলেন, ওনার যে বুলু বাহিনী ছিল, যে বুলু বাহিনী আপনার মুক্তিযোদ্ধার সময় অনেক বড় অবদান রেখেছিল, সেই বুলু বাহিনীও কিন্তু এইখান থেকে আশ্রয় নিত। এইখানে আশ্রয় নিয়ে তারা কিন্তু এই মুক্তিযোদ্ধায় বিভিন্ন জায়গায় সহযোগিতা করতো, তারা কন্ট্রোল করতো, তারা পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যুদ্ধ করতো। তো এই সেই মানে স্থাপনা, যে স্থাপনাটা আসলে মানে এখনো প্রত্নতত্ত্ব অধিদপ্তর যারা আছে তাদের কবজায় কিন্তু এই স্থাপনাটা এখনো নাই। তো এইটা যদি প্রত্নতত্ত্ব বিভাগের যারা আছেন সংশ্লিষ্ট, তারা যদি এই সুন্দর এই স্থাপনাটা যদি তাদের কবজায় নিয়ে এটা যদি একটু রেনোভেশন করে বা এটাকে যদি সংস্কার করে বা এটাকে যদি অ্যাটলিস্ট বাউন্ডারি দিয়েও যদি আটকিয়ে দেওয়া হয় এবং পর্যটনের জন্য যদি উন্মুক্ত করা হয়, তাহলে কিন্তু আসলে অনেক মানুষজন এখানে যারা দেখতে আসেন তারা কিন্তু একটা মানে একটা ইতিহাস সম্পর্কে জানতে পারে এবং তাদের স্মৃতিতে যদি কোনো একটা জাদুঘর, যদিও এখানে একটা আছে জাদুঘর, আমরা দেখব এখানে আপনারা যে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য একটা জাদুঘরের মতো একটা আছে, জাদুঘর কি একটা স্তম্ভ তারা তৈরি করেছে। পাশাপাশি মেসেজটা হচ্ছে যদি এটা প্রত্নতত্ত্ব বিভাগে হ্যান্ড ওভার করে নেয় এবং এটা যদি মানে ফাইনালি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য, তাহলে আসলে এটা গভর্নমেন্ট রেভিনিউ যেমন আর্ন করতে পারে, তেমনি আসলে এটা বাংলাদেশের ইতিহাসের একটা সাক্ষী যে নিদর্শন, সেটা কিন্তু মানুষ জানতে পারে। এখনকার প্রজন্ম যারা আছে, যারা বিভিন্ন বইতে পড়ে যে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে, এটা কিন্তু স্বাধীনতার একটা সেই অংশ ছিল, স্বাধীনতার যুদ্ধের যে জয়ী হওয়ার একটা অনুপ্রেরণা ছিল এই বিল্ডিংটা। কারণ এইখান থেকেই মানে এই অঞ্চলের ম্যাক্সিমাম কিছুই কন্ট্রোল করা হতো। তো যাই হোক, আমরা প্রাসাদের একদম মানে বাইরের দিকে যেখান থেকে ঢুকেছিলাম সেই এক্সিট পয়েন্টই আমরা আছি। তো আমরা আসলে এক্সিট হব না। এই যে এই পাশটায়, এই বাম পাশটায় আরেকটা সিঁড়ি আছে, সিঁড়িটা যদিও তালাবদ্ধ অবস্থা এখন আছে। এটার উপরে কিন্তু আপনার চিলেকোঠা টাইপের ছিল, যে এখানে হয়তো জমিদার জমিদারের যে গেস্ট রুম, যারা বাইরের যারা কাছারি ঘর যেটা বলে আর কি, কাছারি ঘরের মতো ছিল। আর এই পাশটাতে আর একটা স্থাপনা দেখা যাচ্ছে। যাই হোক, এই যে স্থাপনা, এই পাশে একটা স্থাপনা আছে, খুব সুন্দর একটা স্থাপনা। এই যে আপনার একটা বাউন্ডারিটাই একটা স্থাপনা ছিল ওনার। তো এইখানে আপনার একটা সিঁড়ির মতো আছে, যদি আমরা সিঁড়ি দিয়ে একটু উপরের দিকে যাই, একটু উপরের স্থাপনাগুলো দেখার চেষ্টা করি এবং মানে মনে মনে একটু অনুভব করার চেষ্টা করি যে মুক্তিযুদ্ধের সময় আসলে এই জায়গাটা আসলে কেমন ছিল। হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় আসলে এই যে স্থাপনা, এটা আসলেই কিন্তু একটা বিরল একটা নিদর্শন রেখে গেছেন। তো আমরা এই যে উপর থেকে যদি এই জমিদারের যে গেট যেটা আছে, এই গেটটা যদি দেখি, জমিদার বাড়ির নাটুবাবুর জমিদার বাড়ির গেটটা যদি আমরা উপর থেকে দেখি, আসলে অসাধারণ একটা সুন্দর একটা স্থাপনা ছিল এটা। তো আমার মনে হয় এই পাশ ধরে যদি আমরা একটু যাওয়ার চেষ্টা করি, আমার মনে হয় যাওয়া যায়, যদিও রিস্কি, তারপর একটু চেষ্টা করে দেখি। স্লিপই হইতে পারে, বাট একটু চেষ্টা করি, কারণ আসছি নিদর্শন দেখার জন্য, যদি নিদর্শনই না দেখাইতে পারি তাহলে আসলে বাবা সো টাফ, স্লিপই অনেক, যাওয়া অনেক রিস্কি। এই পাশ দিয়ে যাওয়া যেত কিন্তু কাটা দিয়ে রাখছে। যাই হোক, আমরা আসলে ব্যর্থ, উপরের সাইডটা আসলে যাওয়ার কোনো সুযোগ নাই, এত স্লিপি, ওইখান থেকে যাওয়া আসলে অনেক রিস্কি। তো আমরা গল্পে গল্পে ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো আসলে কি, এই নাটুবাবুর এই জমিদার বাড়িতে যদি না আসতাম এবং এটা ভিডিও ধারণ করার জন্য যদি না আসতাম আজকে, তাহলে হয়তো ওনার অনেক ইতিহাস আমার অজানা থাকতো। কারণ মুক্তিযোদ্ধার সময় ওনার কিন্তু সেই বড় একটা ভূমিকা ছিল আমাদের এই দেশের জন্য, এই বাংলাদেশ পাওয়ার জন্য। তো যাই হোক, যদি ভিডিওটা আপনারা পুরা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ হচ্ছে এই মুক্তিযোদ্ধার ইতিহাস নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে জানতে সুযোগ করে দেন। কারণ হচ্ছে এই মুক্তিযোদ্ধা না হলে হয়তো আমরা এই বাংলাদেশ পাইতাম না, এই বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। তো যাই হোক, আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।